আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৫৯। সূর্য এখনও দিগন্তে দেখা দেয়নি, সহজে দেখা দেবে বলে মনে হয় না। কুয়াশাচ্ছন্ন চারিদিক, দূর দূরান্তের কিছুই দেখা যাচ্ছে না। যদিও কার্শিয়াং এর শীত দার্জিলিংয়ের মতো তীব্র নয়, এখানকার আবহাওয়া সারা বছরই আরামদায়ক। তবু আজ যেন কুয়াশা আর শীত অন্যদিনের তুলনায় একটু বেশি। কাছের কিছু স্পষ্ট দেখা যায় না, ধোঁয়াশা লাগছে সব। প্রকৃতিও যেন অপরূপ সৌন্দর্য ঢেলে দিয়েছে ধরণীতে। সেজন্যই বোধ হয় কুয়াশাচ্ছন্ন পৃথিবীটা মোহনীয় লাগছে। ধীর পায়ে সামনে এগিয়ে যাচ্ছে শায়ের। নারী অবয়বটির মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, তাই সে সামনের দিকে অগ্রসর হচ্ছে। কুয়াশা ভেদ করে সে এলোকেশী তনয়ার সামনে এসে দাঁড়ালো। ৭ বছর পর মধুরতম কণ্ঠস্বর শায়েরের কানে পৌঁছালো। আসসালামু আলাইকুম মালি সাহেব। বহুদিনের তৃষ্ণা যেন নিবারণ হতে চলেছে শায়েরের, তবুও গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে ওর। শুষ্ক গলায় সালামের উত্তর দিল সে, ওয়ালাইকুম আসসালাম পরীজান, কেমন আছেন? পরীর এই প্রশ্নের জবাব দিল না শায়ের, উল্টে নিজেই প্রশ্ন করে বসল, আমি কি আপনাকে জড়িয়ে ধরতে পারি? তৃষ্ণায় বুকটা খা খা করছে। শীতকালকেও আমার কাছে তেজশ্রী চৈত্রের মতোই মনে হচ্ছে। দু কদম এগিয়ে এলো পরী। পায়ে তার জুতো নেই। শীতল কার্শিয়াং কে সে পরিপূর্ণভাবে আজ উপলব্ধি করতে চাইছে সে। শায়েরের এই প্রশ্নের পরিবর্তিতে সেও প্রশ্ন করে, আমি কি আপনাকে অনুমতি দিতে পারি? পরী মুচকি হাসল কথাটা বলে। বিপরীতে শায়েরও মুচকি হাসল। তবে সে খেয়াল করল তার চোখ ঝাপসা হয়ে আসছে। পরীর চোখেও অশ্রুকণা সে দেখতে পেল। শায়েরকে দাঁড়িয়ে থাকতে দেখে পরী নিজেই এগিয়ে এসে জড়িয়ে ধরে শায়েরকে। স্বামীর গলায় মুখ ডুবিয়ে দেয়। তার শরীরের ঘ্রাণ চুম্বকের মতো টেনে নিল নাকে। শক্ত করে শায়েরের গলা আঁকড়ে ধরে রইল সে। নিজের অর্ধাঙ্গিনীকে ধরে ৭ বছরের তৃষ্ণা মেটাতে লাগলো শায়ের। এত কাছে আসার জন্যই তো এত দূরত্ব ছিল তাদের মধ্যে। এরকম সুন্দর সমাপ্তি পাওয়ার জন্য ৭ বছর কেন ৭ যুগ ধরে থাকতে শায়ের রাজি। তবুও যেন ওর সমাপ্তিটা তার পরিজানের সাথেই হয়। পরীকে নিজের থেকে ছাড়িয়ে ওর সারা মুখে চুমু খেয়ে আবার জড়িয়ে নিল নিজ বক্ষে। পরী শুধু স্বামীর পাগলামো দেখতে লাগলো আর অশ্রু বিসর্জন দিতে লাগলো। পরীকে বুক থেকে সরিয়ে সোজা করে দাঁড় করালো শায়ের। তারপর বলল, আপনি শীতের কাপড় পরেননি কেন? ঠান্ডা লাগবে তো। তৎক্ষণাৎ নিজের গায়ের চাদরটা পরীকে পরিয়ে দিল সে। শীত কি আপনার লাগবে না? ঠান্ডা তো আপনারও লাগবে। পাথরের অস্ত্র আসে না, তেমনি ছেলেদের কষ্ট কষ্ট মনে হয় না। পরী মৃদু হাসল। অনেক কথা জমে আছে মালি সাহেব, পাহাড় সমান কথা, আপনি শুনবেন?
আল্লাহ আপনার জন্যই আমাকে সৃষ্টি করেছেন। আমি আপনি সবসময় একে অপরের কথা শুনব, দূরে থাকলে একে অপরের কথা ভাবব। আপনি বলুন, আমি আজ আর কিছুই বলবো না, আপনার সব কথা শুনে যাব শুধু। আমাদের দূরত্ব তাহলে ঘুচল। আপনার আমার মাঝের দূরত্ব কখনোই ছিল না। এই 7 বছর আমি আপনার মধ্যেই ছিলাম আর আপনি আমার ভেতর। অনেক কষ্ট দিয়েছি আপনাকে আমি, ক্ষমা করুন আমাকে। পরীর ঠোঁটে আঙ্গুল চেপে ওর চুপ করিয়ে দিয়ে শায়ের বলে উঠল, আপনি ক্ষমা চাইছেন কেন? আপনি আপনার স্থানে সঠিক ছিলেন আর সর্বদা থাকবেন। আমি সেই আগের পরিজানকে সবসময় দেখতে চাই। কথা দিচ্ছি আর কখনই আপনাকে দূরে ঠেলে দিব না। শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময়ও আপনাকে আমার চোখে দুটো খুঁজবে। আমি যতটা নিঃশ্বাস নিব তা আপনার সাথেই নিব, যত দুর্গম রাস্তাই হোক না কেন তা আপনার সাথেই হাঁটব। আল্লাহ যদি তার ইবাদত ব্যতীত কারো ইবাদত করার হুকুম দিত তাহলে আমি একমাত্র আপনার ইবাদত করতাম পরীজান। টলমল চোখে পরী বলে, এত সুখ আমি কোথায় রাখি মালিক সাহেব? আপনার ভালোবাসার গভীরতা যে আমি মাপতে পারছি না। আমার ভালোবাসা অনেক গভীর পরীজান, এই গভীরতা মাপতে গেলে আপনি তল খুঁজে পাবেন না, তলে হারিয়ে যাবেন। প্রকৃতিতে চমকে দিয়ে কুয়াশা সরে যাচ্ছে, হয়তো সূর্যিমামা শীঘ্রই উঁকি দিবে। তার যেন হিংসা হচ্ছে এই মুহূর্ত। সে ব্যতীত প্রকৃতি সাক্ষী হয়েছে শায়ের ও পরীর ভালোবাসার। শায়ের পরীকে আবার বুকে টেনে নিয়ে শুধায়, অবাধ্য মন শুধু আপনাকে পাওয়ার জন্য আরাধনা করে। আমার হৃদস্পন্দন শুনে বুঝতে পারছেন কি? পরীর জবাব দেওয়ার সময় পেল না। তার আগে নিজের সন্তানের মুখে আম্মিজান ডাকটা তার হৃদস্পন্দন বাড়িয়ে দিল। শায়েরের বুক থেকে মাথা তুলে শোভনের দিকে তাকালো। দৌড়ে আসছে শোভন। পরী এগোলো না। শোভন কাছে আসতে হাঁটু মুড়ে বসে সে জড়িয়ে ধরল ছেলেকে। খুশিতে আত্মহারা মাকে পেয়ে শোভন। পরী ছেলের কপালে বারো কয়েক চুমু খেল। এর থেকে সুন্দরতম দৃশ্য বোধ হয় প্রকৃতিতে আর হতেই পারে না। সূর্য ধরণীতে উকি দিতেই শায়ের পরী শোভন সেদিকে তাকালো। এক নতুন দিনের সামিল হলো তিনজন, সাথে নতুন জীবন শুরু করার দৃঢ় প্রতিজ্ঞতা বদ্ধ হলো ওরা। শোভন দু হাতে মায়ের গাল ধরে দেখতে লাগলো মাকে। ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, আমার আম্মিজানের থেকে সুন্দর নারী এই পৃথিবীতে কেউ নেই। ছেলের কথায় হাসল পরী। মা ছেলেকে দেখে শায়েরও হাসল। পরী আর ওর দূরত্ব শায়ের মেনে নিতে পেরেছে, কিন্তু মা ছেলের দূরত্ব মানতে শায়েরের অনেক বেশি কষ্ট হয়েছে। তবে এছাড়া তখন কোনো উপায় ছিল না। নাইম তখন পরীর সাথে শোভনকে দিতে রাজি হয়নি। এতটুকু বয়সে শোভনের কষ্ট হতো, কারণ পরীর তখন পালিয়ে এসেছিল বাংলাদেশ থেকে। নৌকা করে পাড়ি দিতে হয়েছিল নদী।
বর্ডার পার হতে অনেক কসরত করতে হয়েছে। নাইম তা ভেবেই শোভনকে পরীর সাথে শোভনকে যেতে দিতে দেয়নি। সেদিন পরী বারবার অশ্রুসিক্ত নয়নে ছেলেকে দেখেছিল, বেশিক্ষণ বুকে জড়িয়ে ধরে রাখতে পারেনি। সময় খুব কম, তাই জীবনসঙ্গী তার সন্তানকে বিদায় দিয়ে পরী পাড়ি জমায় ভারতের কার্শিয়াং শহরে, সাথে ওর পরিবারও। তবে সবাই আলাদা আলাদাভাবে বর্ডার পার হয়ে এসেছে। পরবর্তীতে সবাই এক হয়েছে। জুনমান পিকুলকে নিয়ে আগে সেখানে ছিল। রূপালীকে জমিদার বাড়িতে নিয়ে যাওয়ার আগে জুনমান আর পিকুলকে সে পাঠিয়ে দেয় কার্শিয়াংয়ে। পরবর্তীতে পরীরাও জুনমানের কাছে চলে যায়। তারপর জুনমানি পরীর চিকিৎসা করায়। ভারতের চিকিৎসা পরিস্থিতি অনেক ভালো। ডাক্তার দেখানোর পর তারা পরীকে প্লাস্টিক সার্জারি কথা বলে, এতে সে তাড়াতাড়ি সুস্থ হবে। কিন্তু পরী জানতো এতে ওর চেহারার বেশ পরিবর্তন আসবে, সেজন্য পরী নিজেই নাকর করে দেয়, থাক না তার পোড়া মুখ, সে তার মালির পরীজান হয়েই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবে। কিন্তু বোনের সিদ্ধান্ত মেনে নিল না জুনমান। প্লাস্টিক সার্জারি না করলেও চিকিৎসা চালিয়ে গেল সে। পরী শুধু বিস্মিত নয়নে জুনমানকে দেখছিল সেদিন। এই কি সেই ছোট্ট জুনমান যাকে কোলে পিঠে বড় করেছে সে? সেই ছোট জুনমান আজ পরিপূর্ণ যুবকে পরিণত। সবার ভালোবাসায় পরীর চিকিৎসা বিফলে যায়নি, দ্রুতই সুস্থ হয়েছে পরী। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে বাড়ির পথ ধরেছে পরী। তার এক হাতে শায়েরের হাত ধরে আছে, শোভন শায়েরের কোলে। নতুন দিনের নতুন সূচনা, জীবনের সবকিছুই আজকে নতুন লাগছে পরীর কাছে। পথ পেরিয়ে বাড়িতে এসে পৌঁছালো ওরা। দরজা খুলল জুনমান। শায়ের পরীর ভেতরে প্রবেশ করতেই জুনমান বলে উঠল, পরিয়াপা, তোমার ছেলে ভীষণ চতুর, সুন্দর ভাই বাইরে যেতেই সেও ইচ্ছা পোষণ করে তোমার কাছে যাবে। আটকাতে পারলাম কই, ওকে পাহাড়ে নিয়ে যেতেই আমাকে বাড়িতে পাঠিয়ে দিল। শোভন ঠোঁট ফুলিয়ে রাগ দেখিয়ে বলে, মা বাবা আর ছেলের মাঝে অন্য কাউকে আসতে নেই তা জানো না বুঝি মামা? জুনমান ভরকে গেল শোভনের কথায়। জানলো কিভাবে আমি তা তোমার মামা? শোভন হাসল জুনমানের কথায়। ছেলের মাথায় হাত বুলিয়ে পরি জিজ্ঞেস করে, চিনলে কিভাবে মামাকে? বলে দাও। সেটা বলা যাবে না, বাকি সবাই আসুক, দেখে চিনতে পারি কি না। শায়েরের কোল থেকে নেমে হট্টগোল শুরু করে দিল শোভন। একে একে সবাই এসে হাজির। শোভন প্রথমে মালার সামনে গিয়ে দাঁড়ালো, সম্পূর্ণ অবলোক করলো মালাকে। গায়ে শাল জড়ানো সুন্দর নারীটিকে চিনতে অসুবিধা হলো না শোভনের। ওই খাতার বর্ণনা অনুযায়ী শোভন মালা আর জেসমিনকে চিনে ফেলল। কুসুম আর শেফালির নাম বললেও কোনটা কুসুম আর কোনটা শেফালি তা বলতে পারল না। মায়ের মতো সুন্দর আরেকটি নারীকে দেখে শোভন বলে উঠল, তুমি মেজো আম্মু তাই না? কিন্তু তুমি তো মারা গিয়েছো, তাহলে?
দাউ দাউ করে আগুন জ্বলছে, পুড়ছে কাগজগুলো। চেয়ারে বসে এক দৃষ্টিতে তা দেখছে নাইম। পরীর পাঠানো সমস্ত চিঠি সে আজ পুড়িয়ে দিয়েছে, আর কোনো বিন্দুমাত্র প্রমাণ সে রাখবে না। রুমি নাইমের পাশে বসে বলল, আমি এখন সব সত্য জানতে চাই নাইম। দাউ দাউ করে আগুন জ্বলছে, পুড়ছে কাগজগুলো। চেয়ারে বসে এক দৃষ্টিতে তা দেখছে নাইম। পরীর পাঠানো সমস্ত চিঠি সে আজ পুড়িয়ে দিচ্ছে, আর কোনো বিন্দুমাত্র প্রমাণ সে রাখবে না। রুমি নাইমের পাশে বসে বলল, আমি এখন সব সত্য জানতে চাই নাইম। এই চিঠিগুলো পরী আমার কাছে পাঠাতো, কিন্তু পরী আর শায়ের এতদিন আলাদা ছিল কেন? পরীর বাবা কাকাকে যদি শায়ের খুন নাই করে তাহলে কে করলো? পরী? দীর্ঘশ্বাস ফেলে নাইম। কে বলেছে পরীর বাবা আর কাকা মারা গেছে? মানে এই বিষয়টা নিয়ে এত কিছু, আর তুই বলছিস ওনারা বেঁচে আছে? কিভাবে? তাহলে এত সব নাটকের প্রয়োজন ছিল কি? আরেকটু হলেই তো শায়েরের ফাঁসি কার্যকর হয়ে যেত। নাইম হেসে উঠল, বলল, শায়েরকে এতটাই বোকা মনে করেছিস তুই? তোর কি মনে নাই ছোট্ট ছেলেকে ফেলে কি পরী এত সহজে জমিদার বাড়িতে চলে গেল? আর কতগুলো মানুষকে খুন করে চলে এলো? সব কিছু কি এতই সহজ? আর শায়েরকে কি পুলিশ গ্রেফতার করেছে? না, শায়ের নিজেই ধরা দিয়েছে।